নামাজ না পড়ে আল্লাহর ওলি হতে চায়, আছে কি আছে না? নামাজ পড়ে না, এক ওয়াক্ত নিজেকে অনেক বড় ইমানদার দাবি করে। হ্যাঁ, যদি বলেন চলেন নামাজে যাই, বেটা তুই নামাজ পড়ে কি করছস, তোর চেয়ে আমার ইমান শক্ত আছে। অথচ এক ওয়াক্ত নামাজও পড়ে না, কোরআনের মজমায় আসে না, ঘরের ভিতরে বৈশাখে আরে হুজুররা এগুলা বলেই, জাহান্নামের ভয় দেখায়, কবরের ভয় দেখায়, এগুলা সত্য না। নাউজুবিল্লাহ বলে। এমন কিছু মানুষ আছে কি আছে না? আল্লাহ তাআলা বলে ওদের কপালে হেদায়াত, হেদায়াত পেতে হলে ঘর থেকে বের হতে হয়। এই পয়েন্ট থেকে বোঝার চেষ্টা করেন। তুফাইল বিন আমর আবু জেহেলের কথা শুনে যদি ঘরে বসে থাকতো, আল্লাহর নবীর কাছে না আসতো, সে কালেমা পড়ে মুসলমান হতে পারতো না। তার ইচ্ছা ছিল আসলে মোহাম্মদ কেমন এটা জানা, তার ইচ্ছা ছিল মোহাম্মদ কেমন এটা বোঝা, ঠিক কিনা বলেন? আবু জেহেল যার বিরুদ্ধে এত কথা বলল, দূর থেকে আমি তার এই কথাগুলো আমি বিশ্বাস করব এটা হতে পারে না, আমি নিজের চোখে যায়া মোহাম্মদকে দেখব। আল্লাহু আকবার। ঘর থেকে দরদ নিয়ে বের হয়েছেন, মোহাম্মদকে দেখবেন। এই উসিলায় আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়া মুসলমান বানিয়ে দিয়েছেন। রাসূলের হাদিস, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যাকে পছন্দ করে, ভালোবাসে, আল্লাহ তাআলা তাকে দ্বীনের বুঝ দান করে, ঠিক কিনা বলেন? তুফাইল বিন আমর দাউসি ঘর থেকে বের হইলেন, আল্লাহর নবীর জবানে কোরআন শুনলেন। আল্লাহর নবী বললেন, তোফাইল, আমি চাই তুমি এখনই কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। তোফাইল বিন আমর দাউসি বলে, ওগো আল্লাহর নবী, আপনি প্রস্তাব দিয়েছেন, সেই প্রস্তাব আমি ফিরায় দিব, এত বড় সাহস তো আমার হতে পারে না। ওগো আল্লাহর নবী, নেন, আমি আমার হাতটা আপনার কাছে বাড়ায় দিলাম, আপনি আমাকে এখনই এই মুহূর্তে কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন। তোফাইল বিন আমর দাউসি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার আল্লাহর নবীকে তোফাইল বিন আমর দাউসি বলে, ওগো নবীজি, আমি একাই শুধু মুসলমান হব এটা হতে পারে না, আমি বাড়িতে যাব, আমি আমার বাড়িতে যে আমি আমার মাকে দ্বীনের দাওয়াত দিব, আমি আমার স্ত্রীকে দ্বীনের দাওয়াত দিব। আল্লাহু আকবার। আমি আমার বংশের মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিব। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, ঠিক আছে তোফাইল বিন আমর, যাও যাও, তুমি তোমার পরিবারকে দ্বীনের দাওয়াত দাও, তুমি তোমার গোত্রের মানুষদেরকে দ্বীনের দাওয়াত দাও। আল্লাহর নবী তোফাইল বিন আমর দাউসিকে নির্দেশ দিলেন, যাও তুমি তোমার গোত্রের কাছে চলে যাও। তোফাইল বিন আমর দাউসি বলে, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে এমন কিছু একটা আল্লাহ তাআলার কাছে দোয়া করে দেন, এমন একটা নিদর্শন আপনি আমাকে দিয়া দেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে নিদর্শনটা দেখলে আমার গোত্রের মানুষ আমার কথাগুলো বিশ্বাস করে। আল্লাহু আকবার। তুমি কি চাও, কি চাও বলো? আমি চাই আমার হাতের আঙ্গুল থেকে নূর চমকাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ আমার এই সাহাবী যা চায় আপনি তাকে তাই দিয়া দেন। আল্লাহ নবীর দোয়া কবুল হয়ে গেল। তার হাত থেকে নূর চমকাতে শুরু করলো। তিনি রাত্রবেলা অন্ধকারে বাড়িতে রওনা শুরু করলেন। অন্ধকারের মধ্যে যাচ্ছেন, দেখেন তার গোত্রের মানুষগুলো দেখতেছে তার হাত থেকে নূর চমকায়। তোফায়েল বিন আমর দাউসি তার গোত্রের মানুষদের কাছে গেলেন আর বললেন, শোনো, তোমরা আবু জেহেলের কথা বিশ্বাস করবে না। আবু জেহেল হলো একটা মিথ্যাবাদী, সে মুহাম্মাদের বিরুদ্ধে বানায়া বানায়া আমাদের কাছে মিথ্যা কথা বলেছে। শোনো, মুহাম্মদ মিথ্যাবাদী না, মুহাম্মদ হলো একজন সত্যবাদী এবং নবী। জোরে বলেন আল্লাহু আকবার। তোফায়েল বিন আমর দাউসি বলে, এই গোত্রের যুবকেরা, তোমরা কি আমাকে ভালোবাসো, পছন্দ করো, বিশ্বাস করো? মক্কার যুবকেরা বলে, তোফায়েল বিন আমর আপনি কি বলেন, আমরা আপনাকে ভালোবাসি, আমরা আপনাকে বিশ্বাস করি। তোফায়েল বিন আমর দাউসি বলে, যদি বিশ্বাস করো তাহলে আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, আসো আসো, আমার হাতে হাত রাখো, আল্লাহর নবীর কাছে চলো। আমরা পুরো গোত্রের মানুষ সবাই একযোগে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন আল্লাহু আকবার। তোফায়েল বিন আমর দাউসিকে মক্কার যুবকরা প্রশ্ন করলো, কি পাইলেন মুহাম্মদের কাছে? কয়, দেখো না, আঙ্গুল থেকে নূর চমকাইতেছে, আলো ছড়াচ্ছে। আল্লাহু আকবার। এই দৃশ্য দেখা অনেক কাফেরেরা তোফায়েল বিন আমরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তোফায়েল বিন আমর দাউসি তার গোত্রের সব মানুষদেরকে নিয়ে আল্লাহ নবীর কাছে যেয়ে বললেন, ওগো নবীজি, আমার গোত্রের সব মানুষগুলো আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে এই মুহূর্তে, এই মুহূর্তে। আল্লাহর নবী এত খুশি হলেন, এত খুশি হলেন, সব মানুষদেরকে তিনি কালেমা পড়ায়া মুসলমান বানায় দিলেন। বলেন আল্লাহু আকবার। আবু জেহেলরা চেয়েছিল যাতে আল্লাহর নবীর কোরআন শুনে কাফেররা মুসলমান না হয়, তাদের ষড়যন্ত্রকে আল্লাহ তাআলা নস্যাৎ করে দিয়েছেন। ঠিক কিনা বলেন? বাধা দিছে একজন রে, কয়জন রে? কিন্তু মুসলমান হয়ে গেছে পুরা গোত্রের মানুষ, পুরা গোত্রের মানুষ মুসলমান হয়ে গেছে। এই কারণে মুসলমান, এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। আল্লাহর কসম করে বলি, আজ পর্যন্ত এই